কথায় বলে, তোমার সব থেকে বেশি ক্ষতি করার ক্ষমতা তোমার সব থেকে কাছের মানুষের কাছেই থাকে। তুমি আমি সবাই এই মুভিটা দেখতে গিয়ে বুঝতে পারবো যে মুভিতে একের পর এক ঘটনাগুলো ঘটে চলেছে সেগুলো কে ঘটাচ্ছে, আসল ভিলেনটা কে। কিন্তু অবাক ব্যাপার হলো, তুমি সব কিছু দেখছো, সব কিছু জানছো, তারপরেও মুভির শেষে চরম ধাক্কা লাগতে চলেছে তোমার ব্রেনে। কাহিনীর লেভেলটাই এরকম। হলিউডের একটা সেরা মুভি আজকে এক্সপ্লেন করতে চলেছি আমি তামান্না। মুভিটির নাম হলো অরফ্যান। এটি একটি বেস্ট থ্রিলার মুভি। তো চলুন শুরু করা যাক। মুভিটি শুরু হয়, আমরা দেখতে পাই দুটি মাঝবয়সী দম্পতিকে। ওই মহিলাটার নাম হলো কেট আর ওই লোকটার নাম হলো জন। কেটের প্রসব যন্ত্রণা ওঠে এবং জন তাকে হাসপাতালে নিয়ে আসে এবং তাকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়ার পর কেট একটা মৃত শিশুর জন্ম দেয়, যেটা শোনার পর কেট অনেক ভেঙে পড়ে আর চিৎকার করে কাঁদতে থাকে। কিন্তু হঠাৎ তার ঘুম ভেঙে যায়। সে বুঝতে পারে সে এতক্ষণ ধরে একটা দুঃস্বপ্ন দেখছিল। আসলে সত্যি সত্যি তার সাথে এরকম হয়েছিল। সে তার তৃতীয় সন্তানকে মৃত প্রসব করেছিল এবং এই ঘটনা তার ব্রেনে প্রচণ্ড এফেক্ট ফেলে। সেজন্য কেট এখনও তার সেই মৃত প্রসব করা সন্তানকে ভুলতে পারেনি। এই মানসিক কষ্ট দূর করার জন্য সে নিজের চিকিৎসাও করায়। এখানে বলে রাখি, কেটের বর্তমানে দুটো সন্তান আছে। চার বছরের একটা মেয়ে যার নাম ম্যাক্স আর বারো বছরের একটা ছেলে যার নাম ড্যানিয়েল। একদিন কেট আর তার স্বামী সিদ্ধান্ত নেয় অনাথ আশ্রম থেকে একটা শিশুকে দত্তক নিবে, যাতে তারা তাদের মৃত সন্তানের কষ্ট কিছুটা হলেও ভুলতে পারে। যেমন ভাবনা তেমনি কাজ। তারা দুইজনে একদিন গেল অনাথ আশ্রমে। সেখানে যাওয়ার পর অনেক শিশুর সাথে আলাপ হয় তাদের, কিন্তু একটা মেয়ে মনে দাগ কেটে যায়। মেয়েটার নাম হলো অ্যাস্থার। মেয়েটার বয়স মাত্র দশ বছর। অ্যাস্থারকে দেখে কেট আর জনের ভালো লেগে গেলেও অ্যাস্থারের চোখে মুখে চাউনি কেমন যেন অদ্ভুত ধরনের। বিশেষ করে ওর চোখ দুটো দেখলে মনে হয় যেন কোনো গোপন গভীর রহস্য ওর ভিতরে ডুবে আছে। তারা সেখান থেকে সেই অনাথ আশ্রমের প্রধান সিস্টারের সাথে কথা বলে এনাকে দত্তক নিয়ে বাড়িতে নিয়ে আসে। কেটের ছোট মেয়ে ম্যাক্স অ্যাস্থারকে দেখে খুব খুশি হলেও ড্যানিয়েল কিন্তু একদমই খুশি ছিল না। এখানে বলে রাখি, ম্যাক্স কিন্তু কথা বলতে পারত না, সে আসলে বোবা ছিল। অ্যাস্থারের বাড়িতে আসার পর থেকে অ্যাস্থারের কিছু কিছু ব্যবহার, বিশেষ করে অ্যাস্থারের তাকানো কেমন যেন অদ্ভুত মনে হতে থাকে ড্যানিয়েলের। পরের দিন সকালবেলা তাদের বাড়ির পাশে জঙ্গলটাতে ড্যানিয়েল বন্দুক প্র্যাকটিস করতেছিল। ঠিক তখনই ড্যানিয়েল একটা ভুল করে বসে। সে একটা পায়রাকে গুলি করে দেয় এবং পায়রাটা অনেক জখম হয়ে সেখানে পড়ে যায়। সেখানে অ্যাস্থার এবং ম্যাক্স চলে আসে। তখন অ্যাস্থার ড্যানিয়েলকে বলে একটি পাথর নিয়ে যে এই পাথরটা নাও আর ওই পায়রাটিকে মাথায় আঘাত করে মেরে ফেলো, আর ওকে না মেরে ফেললে পায়রাটা এরকম ছটফট করবে, আর ওকে ছটফট করতে দেখে আমার অনেক কষ্ট হচ্ছে। এস্থার কেমন যেন ঠান্ডা আর রহস্যময়ভাবে কথাগুলো বলছিল। তখন ড্যানিয়েল বলে, সরি, আমি এটা করতে পারবো না। তখন এস্থার বলে, তাহলে বাধ্য হয়ে আমাকেই করতে হবে। এই কথা বলে সে পাথরটা দিয়ে পায়রাটাকে নৃশংসভাবে থেতলে থেতলে মেরে ফেলে। দেখে মনে হচ্ছিল এস্থারের ভিতর যেন কোনো এক ভয়ঙ্কর পশু লুকিয়ে আছে, যার ক্ষোভ ওই পায়রাটার উপর গিয়ে পড়ছে। পরের দিন স্কুলে দেখা যায় এস্থরকে একজন প্রচণ্ডভাবে বিরক্ত করত। এস্থার সেদিন একটু বেশি জোরেই চেঁচিয়ে ওঠে। এতটাই জোরে চিৎকার ছিল যে ছাত্ররা ভয় পেয়ে যায় এবং তারপর এস্থার স্কুল থেকে ছুটে বাড়ি চলে যায়। কেট কিন্তু অনেকটাই এস্থারকে ভালোবাসতে শুরু করে, যেমন করে সে তার নিজের সন্তানদের খেয়াল রাখত। সে সেদিন এস্থারকে বলে, তুমি কি আমার তৃতীয় সন্তান, মানে যাকে আমি মৃত প্রসব করেছি, তার সমাধিটা দেখতে চাও? এস্থার তার সাথে চলে যায় এবং দেখা যায় কেট একটা গোলাপ গাছকে দেখে কান্না করতে শুরু করে এবং বলে, এই গোলাপ গাছটা যে মাটিতে পুঁতে আছে সেই মাটিতেই আমার সন্তানের সমাধি আছে। কেট আর জন তাদের নিজেদের মধ্যে শরীরচর্চা করতে ব্যস্ত হয়ে পড়ে। এ সময় এস্থার সেখানে চলে আসে এবং কোনো কথা না বলে তাড়াতাড়ি তাদের তার রুমে চলে যায়। কিন্তু ব্যাপার এখানে না, কেট তাড়াতাড়ি এস্থারের পিছনে যায়। সে ভাবে, আমাদের ছোট্ট মেয়েটা আমাদের এভাবে অন্তরঙ্গ অবস্থায় দেখে ফেলেছে, নিশ্চয়ই লজ্জা পেয়েছে। কিন্তু অবাক করা ব্যাপার হলো, কেটকে এস্থার বলে, মা মা তোমাকে বেশি ব্যস্ত হতে হবে না, আমি সব জানি। তুমি আর তোমার হাজবেন্ড যৌন সম্পর্কে লিপ্ত ছিলে, তাই তো? আমি সবকিছুই জানি। কেট প্রচণ্ড অবাক হয়ে যায় যে একটা দশ বছরের বাচ্চা এসব কিভাবে জানে। সন্দেহ তো জোরালোভাবেই কেটের মনের মধ্যে দেখা যায়, কিন্তু সেদিন কেট আর কিছু বলে না। পরের দিন দেখা যায় জন বাচ্চাদের নিয়ে পার্কে যায়। সেখানে সবার সাথে এস্থারও গিয়েছিল। আর সেখানে ওই মেয়েটাকে দেখা যায় যে মেয়েটা কিনা এস্থারকে স্কুলে বিরক্ত করত। এস্থার কেমন যেন অদ্ভুতভাবে ওই মেয়েটিকে দেখতে থাকে এবং সুযোগ বুঝে ওই মেয়েটাকে উপর থেকে ফেলে দেয়। মেয়েটা প্রচণ্ড আঘাত পায়। এই ব্যাপারটা নিয়ে জন যখন এস্থারকে জিজ্ঞেস করে তখন এস্থার বলে, আমি শুধুমাত্র খেলছিলাম, ওই মেয়েটা নিচের থেকেই পড়ে গিয়েছিল। এবং এস্থারের কথাতে ম্যাক্সও সায় দেয়। কিন্তু ড্যানিয়েল জানতো ওরা দুজনেই মিথ্যা কথা বলছিল। ড্যানিয়েল এস্থারের দিকে তাকিয়ে বলে, তুমি মিথ্যা কথা বলছো। কিন্তু ড্যানিয়েলের এই ব্যবহারের জন্য উল্টো তার মা বাবা ড্যানিয়েলকেই বলে ম্যাক্স আর এস্থারের কাছে ক্ষমা চাইতে। পরের দিন।
আশ্রম থেকে সিস্টারের কল আসে কেটের কাছে। কেট সিস্টারকে পুরো ব্যাপারটা খুলে বলে। পরের দিনই সেই সিস্টার এস্থারের সাথে দেখা করতে সেই বাড়িতে আসে এবং সেখানে আসার পর সিস্টার কেটকে বলে, আমি খুবই দুঃখিত, একটা বিষয় আপনাদের আগে থেকেই বলা উচিত ছিল। আমাদের হোস্টেলে যখন কোনো অদ্ভুত জিনিস বা অশুভ জিনিস ঘটত তখনই আশেপাশে এস্থারকে দেখা গিয়েছিল এবং ব্যক্তিগতভাবে আমাদের আশ্রমে যতগুলো বাচ্চা আছে এস্থারের ব্যবহার আমার কাছে অদ্ভুত লাগতো। দেখা যায় সিস্টার যখন এই কথাগুলো কেটকে বলতেছিল তখন এস্থার ওখানেই দেয়ালের পিছনে লুকিয়ে তাদের সব কথাগুলো শুনছিল। এরপর এস্থার ম্যাক্সের কাছে যায় এবং খেলবার নাম করে এস্থারকে পাশের একটা ব্রিজের কাছে নিয়ে যায়। এ সময় সিস্টার বেরিয়ে পড়ে গাড়ি নিয়ে তার অনাথ আশ্রমে যাওয়ার জন্য। এস্থার যখন দেখে গাড়িটা ব্রিজের সামনে চলে এসেছে এবং তখনই সে ম্যাক্সকে সিস্টারের গাড়ির সামনে ফেলে দেয়। সিস্টার যখন দেখে যে তার গাড়ির সামনে ম্যাক্স চলে এসেছে তখন ম্যাক্সকে বাঁচাতে সে তার গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে একটি বরফের সাথে ধাক্কা লাগে। সিস্টার তাড়াতাড়ি তার গাড়ি থেকে বেরিয়ে এসে ম্যাক্সকে দেখতে চায়। ঠিক তখনই এস্থার পেছন থেকে নরখাদকের মতো হাতুড়ি দিয়ে সিস্টারের মাথায় ততক্ষণ পর্যন্ত মারতে থাকে যতক্ষণ পর্যন্ত না সিস্টার মারা যায়। আর ম্যাক্স এ সকল ঘটনা সেখানে দাঁড়িয়ে থেকে দেখছিল এবং এসব দেখার পর ম্যাক্স প্রচুর ভয় পেয়ে যায়। ম্যাক্সকে আশ্বাস দিয়ে এস্থার বলে, কিচ্ছু হয়নি, তুমি ভয় পেও না, আমাকে ওকে মারতেই হতো। এবং ম্যাক্সকে সে বিভিন্ন কিছু বুঝিয়ে কখনো বা ভয় দেখিয়ে কাউকে কিছু জানাতে বারণ করে দেয়। এস্থার বাড়ির স্টোর রুমের দিকে চলে যায় এবং তার গায়ে লেগে থাকা রক্তগুলো পরিষ্কার করতে থাকে, যাতে করে কেউ জানতে না পারে যে সে এইমাত্র সিস্টারকে খুন করে এসেছে নির্মমভাবে। ড্যানিয়েল একটা বরফের পেছন থেকে লুকিয়ে তাদেরকে দেখতে থাকে, কিন্তু এ সময় এস্থার ড্যানিয়েলকে দেখে ফেলে। ড্যানিয়েল যখন রাতে শুয়েছিল বিছানায় তখন হঠাৎই এস্থার সেখানে আসে একটা পেপার কাটার নিয়ে এবং তার কাছে গিয়ে তাকে প্রচণ্ড ভয় দেখিয়ে বলে, আমার ব্যাপারে যদি তুমি কাউকে কিছু বলো তাহলে পার্কে যেই মেয়েটির অবস্থা করেছিলাম এবং আজকে যে সিস্টারের অবস্থা হয়েছে একই অবস্থা তোমারও করব। সেদিনের পর থেকে সিস্টারের কথাগুলো শুনে এবং এসব ঘটনা দেখে কেটের মনেও সন্দেহ বাসা বাঁধতে থাকে। কেটের মনে হতে থাকে কোনো এক মানসিক রোগে ভুগছে এস্থার। সে তার স্বামী জনকে বলতে থাকে বারবার করে যে এস্থারকে কোনো মনোরোগ বিশেষজ্ঞ ডাক্তারের কাছে নিয়ে যেতে। জন প্রথমে রাজি না হলেও কিছুদিন পরই তাকে একটা মনোরোগ বিশেষজ্ঞের কাছে নিয়ে যায়। কাউন্সিলরকে এস্থার খুব সূক্ষ্মভাবে তার কথার জালে ফাঁসিয়ে ফেলে এবং কাউন্সিলর মনে সে বিশ্বাসটা জমে যায় যে এস্থার যা বলছে সব ঠিক বলছে। সমস্যা যদি থেকেই থাকে তা হলো কেটের মনে থাকতে পারে, কারণ কেট এর আগে একটা বাচ্চাকে হারিয়েছে, তাই হয়তো কেটের মনে এস্থারের সম্পর্কে ভুল ধারণা আসছে। এবং এটা শোনার পর জন কেটের ওপর প্রচণ্ড রেগে যায় এবং তাদের দাম্পত্য জীবনে অশান্তি সৃষ্টি হয়। তারা যখন বাড়ি ফিরে আসে তখন অনাথ আশ্রম থেকে কল আসে। ফোনের ওপার থেকে শোনা যায় সিস্টার অ্যাবিগেলকে নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না। পুলিশ একসময় সিস্টারের মৃতদেহটা উদ্ধার করে, আর এটা শোনার পর কেট আর জন দুশ্চিন্তায় পড়ে যায়, কারণ সিস্টার শেষবার তাদের বাড়িতেই তো এসেছিল। এমন কি হলো যে সে মারা গেল? কেটের কিন্তু এস্থারের ওপর সন্দেহ আরও বাড়ে। কেট চেষ্টা করছিল এস্থার ওই অনাথ আশ্রমে কিভাবে এসেছিল, কে রেখে গিয়েছিল, সে সব কিছু জানার। জানা যায় রাশিয়ার একটি অনাথ আশ্রম থেকে এই অনাথ আশ্রমে এস্থারকে দিয়ে যাওয়া হয়েছিল। কেট রাশিয়ার ওই অনাথ আশ্রমে কল দিয়ে জিজ্ঞেস করে এস্থার নামের বাচ্চাটি আপনাদের ওখানে কবে এসেছিল। এমনকি ইন্টারনেটে অনাথ বাচ্চাদের রেজিস্ট্রেশনের যে ওয়েবসাইটগুলো রয়েছে সেই সবগুলো জায়গায় সার্চ করার পরেও তারা কিন্তু কোনো ইনফরমেশন পায় না এস্থার সম্বন্ধে। সেদিন কেট যখন তার কিচেন রুমে কাজ করছিল তখন হঠাৎ করেই সেখানে এস্থার আসে। এস্থারের হাতে অনেকগুলো ফুল ছিল, সে কেটকে দেওয়ার জন্য এনেছিল, কিন্তু সে সমস্ত ফুল দেখে কেট প্রচণ্ডভাবে রেগে যায় আর রাগে দুঃখে চিৎকার করে কাঁদতে থাকে, কারণ ওই ফুলগুলো ছিল তার মৃত সন্তানকে যেখানে সমাধিস্থ করা হয়েছিল সেইখানকার ফুল।
দেখে কেট
সেই গাছের ফুল পাতা কোনোটাই ছিঁড়া হতো না, কারণ ওই ফুল গাছটাকে কেট তার নিজের মৃত সন্তানের মতোই ভালোবাসত। কেট এস্থারের কাছ থেকে ফুলগুলো নেওয়ার জন্য এস্থারের হাতগুলো শক্তভাবে ধরে, কিন্তু এস্থার কোনোভাবেই ফুলগুলো দিতে চাইছিল না। এস্থারের চোখে মুখে সেদিন কেমন জানি শয়তানি ভাব ছিল। দেখে মনে হচ্ছিল এস্থার ইচ্ছে করেই সেখান থেকে ফুলগুলো ছিঁড়ে নিয়ে এসেছিল, যেন সে কেটকে উত্তেজিত করতে পারে। তাদের মধ্যে ধস্তাধস্তি শুরু হয় এবং এ সময় জন চলে আসে। জন আসার পরে এস্থারের চোখ মুখ কেমন যেন পাল্টে যায়। সে কেমন গোবেচারা মুখটা ভাব করে কেটের নামে সব দোষগুলো দিতে থাকে। সে বলে, আমি মাকে ফুলগুলো দিতে চেয়েছিলাম, কিন্তু মা আমাকে প্রচণ্ড মারধর করেছে। আসলে তেমন কিছুই ঘটেনি, সে নিজেই নিজেকে আঘাত করেছে আর কেটের নামে এসব মিথ্যে দোষ দিচ্ছে। সে নিজেকে এমনভাবে আঘাত করেছে যাতে মনে হয় কেট তাকে আঘাত করেছে। জন এটা ভেবে নেয় যে তার স্ত্রীর মাথা খারাপ হয়ে গেছে।
সে এটা ভাবতেও পারেনি যে তার স্ত্রী এতটা নিষ্ঠুর হতে পারে। পরের দিন সকালবেলা কেট তার বাচ্চাদেরকে স্কুলে দিতে যায়। এ সময় ড্যানিয়েল যখন ঢুকছিল তার ব্যাগ থেকে কিছু বই খাতা পড়ে যায়। কেট যখন ওর বইগুলো ফিরিয়ে দিতে যায় তখনই তখনই এস্থার এসে গাড়িটা স্টার্ট দিয়ে দেয় এবং গাড়িটাকে ব্যাক গিয়ারে দিয়ে দেয়। গাড়ি পেছন দিকে যেতে শুরু করে। ওই সময় গাড়িতে ম্যাক্স ছিল। কেট যখন দেখে গাড়িটা পেছন দিকে গড়িয়ে চলে যাচ্ছে, সেখানে থাকা অনেকে মিলে গাড়িটা থামাতে চেষ্টা করে, কিন্তু গাড়িটাকে তারা থামাতে ব্যর্থ হয় এবং গাড়িটা একটা গতিতে গিয়ে একটা বড় স্তূপের সাথে গিয়ে ধাক্কা মারে। গাড়িটা সেখানেই থেমে যায় এবং কেটস ভীষণ আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে। কেটস বুঝতে পারে এটার পেছনেও এস্থারেরই হাত আছে, কিন্তু সে মুখে কিছু বলতে পারে না, কারণ তার কাছে কোনো প্রমাণ নেই। আর প্রমাণ ছাড়া তার স্বামী জন কোনো কিছুই বিশ্বাস করবে না। কেট দিনের পর দিন আরও বেশি ডিপ্রেশনে চলে যাচ্ছিল। সে সব কিছু বুঝতে পারছিল যে যা কিছু ঘটছে তার সব কিছুর পেছনে এস্থারের হাত আছে, কিন্তু তার করার কিছুই নেই। এদিকে জন কেটকে এ অবস্থায় দেখে ভাবে কেটের হয়তো মানসিক ভারসাম্য হারিয়ে যাচ্ছে এবং সে মনোরোগ বিশেষজ্ঞকে তাদের বাড়িতে নিয়ে আসে। জন সেই মানসিক বিশেষজ্ঞকে বলে, কেট আসলে তার মানসিক ভারসাম্য হারিয়ে ফেলছে। আমি দেখেছি এর মাঝখানে সে একদিন বাড়ি গিয়েছিল এবং একটা মদের বোতলও কিনে নিয়েছিল। কেট চিৎকার করে ওঠে। সে বলে, আমি মনের দুঃখে বাড়ি গিয়েছিলাম। হ্যাঁ, এটাও ঠিক, আমি মদের বোতল কিনেও ছিলাম, কিন্তু সেখান থেকে এক বিন্দু মদও আমি ছুঁইনি। আমি সব মদ নষ্ট করে ফেলেছিলাম। কিন্তু জন তার কোনো কথাই শুনতে রাজি হয় না। তখন সেই কাউন্সিলর বলে, যেহেতু তোমার তৃতীয় সন্তান মারা যাওয়ার পর তুমি মানসিকভাবে ডিপ্রেশনে চলে গিয়েছো, তারপরে তুমি নেশাগ্রস্ত হয়ে পড়েছিলে এবং সেই জিনিসটা তোমার এখনও সারেনি, সেজন্যই তুমি এস্থার সম্পর্কে তোমার বিরূপ মনোভাব তৈরি হয়েছে। তোমাকে নেশামুক্তি কেন্দ্রে পাঠিয়ে দেওয়া হবে, সেখানে তোমার চিকিৎসার প্রয়োজন। আমার মনে হয় তুমি লুকিয়ে নেশা করো, এজন্যই এস্থারকে তোমার খারাপ ভাবতে থাকো। এদিকে দেখা যায় ড্যানিয়েল তার বোন ম্যাক্সের কাছে যায় এবং ম্যাক্সকে জিজ্ঞেস করে, এ সমস্ত কিছু যা কিছু ঘটছে তুমি কি কিছু জানো? ম্যাক্স এতদিন কাউকে কোনো কিছু না জানালেও তার মায়ের এমন অবস্থা দেখে কিছুতেই চুপচাপ থাকতে পারে না। সে মুখে বলতে না পারলেও সে ড্রয়িং করে সবকিছু বোঝাতে থাকে এবং তার ড্রয়িংয়ে সে সমস্ত কিছু আঁকতে থাকে যেগুলো সে এস্থারকে করতে দেখে। ড্যানিয়েল পুরোপুরি শিওর হয়ে যায় এ সকল কিছুর পেছনে এস্থারেরই হাত আছে।
সে তার বোন ম্যাক্সকে বলে, আমি ট্রি হাউসে যাব এবং সমস্ত প্রমাণ জোগাড় করব, কারণ ওই ট্রি হাউজেই সেই সিস্টারকে মেরে ফেলার পর সকল কিছু লুকিয়ে রেখেছে অ্যাস্থার। এইদিকে কেটসকে দেখা যায় যে সে অ্যাস্থারের রুম চেক করে। সেই রুমে সে একটা বই পায়, যে বইয়ের মধ্যে অনেকগুলো ফটোগ্রাফ ছিল এবং ওই বইয়ের মধ্যে একটা শিক্ষা প্রতিষ্ঠানের নাম লেখা ছিল, যেটাকে সে গুগলে সার্চ করে এবং গুগলে এমন কিছু আসে যেটা দেখে কেটের মাথায় ঘুরে যায়। কেট এক জায়গায় কল লাগায় আর জিজ্ঞেস করে, এটা কি কোনো অনাথ আশ্রম? ফোনের অপার থেকে একটা মহিলা বলে, না, এটা কোনো অনাথ আশ্রম নয়, এটা মানসিক রোগীদের হাসপাতাল। অর্থাৎ অ্যাস্থার রাশিয়ার কোনো অনাথ আশ্রমে ছিল না, সে একটা মানসিক হাসপাতাল অর্থাৎ পাগলদের হাসপাতালে ছিল। সে একজন মানসিক রোগী। কিন্তু এখানেই টুইস্টের শেষ নয়, এ তো সবই ছিল শুরু। ওইদিকে দেখা যায় ড্যানিয়েল ট্রি হাউসে প্রমাণ সংগ্রহ করতে গিয়েছে, কিন্তু সেখানে অ্যাস্থার চলে আসে এবং সে সমস্ত প্রমাণগুলো আগুনে জ্বালিয়ে পুড়িয়ে দেয় এবং একই সাথে সে ট্রি হাউসটাতেও আগুন লাগিয়ে দেয়, যাতে করে ড্যানিয়েল সেখানেই পুড়ে মারা যায়। ড্যানিয়েল কোনোভাবে সে আগুন থেকে বেঁচে গেলেও হয়, কারণ ড্যানিয়েল সেখানে বাঁচার জন্য উপর থেকে নিচে পড়ে যায়। ট্রি হাউসটা দাউ দাউ করে জ্বলছে, এটা কেটের চোখে পড়ে এবং কেট চিৎকার করে বেরিয়ে আসে। ছুটে সে ড্যানিয়েলের কাছে যায় এবং এ সময় সে দেখে একটা পাথর তুলে ড্যানিয়েলকে মারতে চাইছিল অ্যাস্থার এবং কেট চিৎকার করাতে অ্যাস্থার এটা করতে পারে না এবং অ্যাস্থার সেখান থেকে চলে যায়। কেট তাড়াতাড়ি করে ড্যানিয়েলকে নিয়ে হাসপাতালে নিয়ে যায় এবং জনকে বোঝাতে চেষ্টা করে এই সমস্ত কিছু যা হচ্ছে সব কিছুর পেছনেই অ্যাস্থারেরই হাত আছে। কিন্তু জন কোনোভাবেই এসব কিছু বিশ্বাস করছিল না। সে বলে, অ্যাস্থার একটা দশ বছরের বাচ্চা মেয়ে, ওই সমস্ত কিছু সে কি করে করতে পারে? আমার মনে হচ্ছে তোমার মানসিক সমস্যা দিন দিন বেড়েই চলেছে, তোমার চিকিৎসার দরকার। এদিকে দেখা যায় অ্যাস্থার প্রচণ্ড রেগে গিয়ে ড্যানিয়েলের রুমের দিকে যায় এবং অ্যাস্থার ড্যানিয়েলকে হত্যা করার চেষ্টা করে, কিন্তু ভাগ্যক্রমে ড্যানিয়েল এবারও বেঁচে যায়। কেট যখন ম্যাক্সের কাছ থেকে সমস্ত কিছু জানতে পারে তখন কেট প্রচণ্ড রেগে যায় এবং অ্যাস্থারের সামনে যেয়ে সবার সামনে অ্যাস্থারকে একটা জোরে চড় মারে। কিন্তু ডাক্তাররা আসার পর কেটকেই পাগল ভেবে নেয় এবং ওকে একটা ইঞ্জেকশন দিয়ে দেয়। জন সেখানে যাওয়ার পর অ্যাস্থারকে গো বেচারা ভেবে এবং জড়িয়ে ধরে আর বলে, তোমার মায়ের মানসিক ভারসাম্য হারিয়ে গিয়েছে, তুমি কিছু মনে করো না। এরপর রাত নামে, আর আজকের রাতটা যে প্রচণ্ড ভয়ঙ্কর হতে চলেছে তা কে জানতো। কেট একদিকে হাসপাতালে আর জন ম্যাক্স ও অ্যাস্থারকে নিয়ে বাড়িতে। একটা সময় জন প্রচণ্ড মদ্যপান শুরু করে। মদ্যপানের ফলে জনের যখন প্রচণ্ড নেশা হয়ে যায় তখন সেখানে অ্যাস্থার আসে। কিন্তু অবাক করার ব্যাপার হলো, অ্যাস্থার সেখানে কোনো বাচ্চা মেয়েদের মতো নয়, একজন প্রাপ্তবয়স্ক মেয়েদের মতো সেজেছিল। অ্যাস্থার এসে জনের পাশে বসে এবং কেমন যৌনতামূলক দৃষ্টি দিয়ে জনের দিকে তাকিয়ে থাকে। সে জনকে বলে, জন, আমার দিকে তাকাও না, আমি কি কম সুন্দরী দেখতে? কেটের থেকে আমাকে স্পর্শ করে দেখো। জন যদিও নেশাগ্রস্ত ছিল, এস্থারের এসব কথাবার্তায় জনের যেন হোশ উড়ে যায়, কারণ এস্থারকে তো সে নিজের মেয়ের রূপে দত্তক নিয়ে এসেছে, সে নিজের মেয়ের মতোই তাকে ভালোবাসত। বাচ্চা মেয়েটা কি ধরনের আচরণ করছে? জন চিৎকার করে বলে, তুমি ভুলে যাচ্ছ আমি তোমার বাবা হই আর তুমি আমার মেয়ে হও। যার ফলে এস্থার প্রচণ্ড রেগে গিয়ে নিজের রুমে চলে যায়। এইদিকে কেটের কাছে সেই ওই মানসিক হাসপাতাল থেকে একটা কল আসে। ফোনের অপার থেকে একজন বলে, আপনি কি জানেন এস্থার আসলে কে? যেটা শোনার পর কেট পুরোপুরি অবাক হয়ে যায়। ওই লোকটি কেটকে বলে, এস্থার কোনো শিশু নয়, এস্থার আসলে তেত্রিশ বয়সের একজন পূর্ণবয়স্ক মহিলা। এস্থার আসলে একজন শিশু সেজে অনাথ আশ্রমে ছিল, যারা কেটরা বাড়িতে নিয়ে এসেছিল শিশু ভেবে। সে আরও বলে, এস্থারের এমন একটা বিরল রোগ হয়েছিল যার ফলে ওর শারীরিক বিকাশ পুরোপুরিভাবে বন্ধ হয়ে গিয়েছিল এবং এর জন্য ওর শরীর পুরোপুরি ছোট বাচ্চাদের মতোই থেকে যায়, কিন্তু ওর বয়স তেত্রিশ বছর এবং এই রোগের ফায়দা নিয়ে সে বিভিন্ন লোকদের বোকা বানায়। এস্থার আমাদের মানসিক হাসপাতালের সবথেকে খতরনাক পেশেন্ট ছিল। ও অনেকগুলো খুন করেছে, ওর নামে অনেকগুলো কেস চলছে। আপনাদের আগে যে পরিবার এস্থারকে দত্তক নিয়ে গিয়েছিল সে ওই পরিবারকেও মেরে ফেলেছে। আগুন জ্বালিয়ে পুরো বাড়িকে ধ্বংস করে ফেলেছিল এস্থার। এই সমস্ত কিছু শোনার পর স্বাভাবিকভাবেই কেটের পায়ের নিচের মাটি যেন সরে যায় এবং কেট বিপদের মধ্যেও বুদ্ধি না হারিয়ে তাড়াতাড়ি ভেবে নেয় তার কি করা উচিত। তাকে যেভাবেই হোক পুলিশকে ইনফর্ম করতে হবে, কারণ এস্থার অর্থাৎ ওই ভয়ঙ্কর মানসিক রোগীটা এখনও তার বাড়িতেই রয়েছে। অন্যদিকে দেখা যায় এস্থার নিজের মেকআপ রিমুভ করছিল। সে বেশিরভাগ সময়ই মুখে মেকআপ করে রাখত এবং ওর হাতে ও ঘাড়ে কিছু দাগ ছিল এবং সেই দাগগুলো ঢাকার জন্য সে ব্রেসলেট পরত। এখন এস্থারকে মেকআপ ছাড়া একদম আসল রূপে দেখা যায়। অন্যদিকে জনকে দেখা যায় সে আফসোস করছিল, এস্থারের সাথে এরকম ব্যবহার করা তার ঠিক হয়নি, ও তো এখনো বাচ্চা।
তাই হয়তো ভুলভাল বলে ফেলেছে। জন ওর সাথে কথা বলতে যায়। যখন ওর রুমে যায় তখন অ্যাস্থার সেই রুমের মধ্যে ছিল না এবং জন সেখানে অনেক অদ্ভুতভাবে আঁকা ছবি দেখতে পায় এবং ওই ছবিগুলো কিছু কিছু ঘটনার ছিল যেগুলো অ্যাস্থার ঘটিয়েছিল। ছবিগুলো দেখার পর জন বুঝতে পারে তার স্ত্রী কেট মোটেও মিথ্যা কথা বলছিল না। এ সময় কেট কল করে জনকে। জন যখনই কলটা রিসিভ করতে যায় তখনই পেছন থেকে অ্যাস্থার জনের ওপর আক্রমণ করে এবং জনকে নৃশংসভাবে সেখানেই খুন করে। কেটের ছোট মেয়ে ম্যাক্স সেখানেই ছিল। সে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবকিছু নিজের চোখেই দেখছিল যে কিভাবে তার বাবাকে অ্যাস্থার মারছে। এই সমস্ত কিছু দেখে ম্যাক্স প্রচণ্ডভাবে ভয় পেয়ে যায় এবং তার রুমে গিয়ে লুকিয়ে পড়ে। অন্যদিকে কেট তড়িঘড়ি করে তার বাড়িতে ফিরছে, কারণ সে জানে অ্যাস্থার তার পরিবারের জন্য কতটা বিপজ্জনক হতে পারে। কেট যখন তড়িঘড়ি করে তার বাড়িতে এসে পৌঁছায়, বাড়ির মধ্যে তখন এক অদ্ভুত শান্ত পরিবেশ বিরাজ করছে। ভেতরে ঢুকতেই তার হাজবেন্ড মানে জনের মৃতদেহটা সে দেখতে পায়। কেট জনের কাছে গিয়ে প্রচণ্ডভাবে কাঁদতে থাকে এবং সমস্ত কিছুর জন্য নিজেকে দোষী বলে মনে করতে থাকে, কারণ সেই তো দত্তক নিতে চেয়েছিল একটা বাচ্চা। তারপর কেট নিজেকে সামনে নিয়ে সারা বাড়িতে ম্যাক্সকে খুঁজতে থাকে। এমন সময় দেখা যায় অ্যাস্থার কেটের ওপর আক্রমণ করে বসে এবং শ্যুট করে দেয়, যার ফলে কেট আহত হয়। আর অন্যদিকে ম্যাক্স নিজেকে বাঁচানোর জন্য তার বাড়ির গ্রিন হাউসে লুকিয়ে পড়ে। গ্রিন হাউস অর্থাৎ সেখানে বিভিন্ন রকম গাছপালা সংরক্ষণ ও পর্যবেক্ষণ করা হয়। অ্যাস্থার ম্যাক্সকে খুঁজতে থাকে আর এর সময় কেট ওই গ্রিন হাউসের ছাদের ওপর এবং সে ইশারায় ম্যাক্সকে সেখান থেকে চলে যেতে বলে। তো দুর্ভাগ্যবশত কেট অ্যাস্থারের গায়ের ওপর পড়ে যায়। অ্যাস্থারের ওপর পড়ার ফলে অ্যাস্থার অজ্ঞান হয়ে যায়। ততক্ষণে পুলিশ চলে এসেছে। গ্রিন হাউসের মধ্যে অ্যাস্থার অজ্ঞান হয়ে পড়েছিল, কিন্তু মুহূর্তের মধ্যে দেখা যায় অ্যাস্থার সেখান থেকে গায়েব। কেট সেখান থেকে ছুটে বাইরে বেরিয়ে আসে। সেখানে দেখা যায় অ্যাস্থার কোথাও পালায়নি। অ্যাস্থার বাইরে গিয়ে কেটের ওপর আবার আক্রমণ করে, যেটা পুলিশ দেখতে পায় না। অ্যাস্থার তাদেরকে মারার অনেক চেষ্টা করলেও ম্যাক্স একটা বন্দুক তুলে ধরে অ্যাস্থারের দিকে, নিজের অজান্তেই শ্যুট করে দেয় অ্যাস্থারের ওপর, কিন্তু গুলিটা অ্যাস্থারের গায়ে না লাগে লাগে একটা বরফের স্তূপে এবং বরফের মধ্যে আস্তে আস্তে ফাটল ধরতে শুরু করে। কেট ও অ্যাস্থার বরফ ভেঙে ওই ঠান্ডা জলের মধ্যে পড়ে যায়। কেট কোনোভাবে ওই জলের ভেতর থেকে বেরিয়ে আসার চেষ্টা করে, কিন্তু অ্যাস্থার কেটকে টানতে থাকে। দেখে মনে হচ্ছিল অ্যাস্থারের মধ্যে কোনো ভয় ডর নেই ধরা পড়ার। সে কোনোভাবে এই ফ্যামিলিটাকে মারতে চায় শুধু। অ্যাস্থার আবারও কেটকে টানতে থাকে সেই জলের ভেতরে। সে মরলে কেটকে নিয়েই মারা যাবে, কিন্তু কেট অ্যাস্থারের মুখে একটা জোরে ঘুষি মারে এবং ওকে জলের একদম নিচে ধাক্কা দিয়ে দেয়।
যার ফলে অ্যাস্থার প্রচণ্ডভাবে আহত হয় আর সেখানেই জ্ঞান হারিয়ে ফেলে। আর যেহেতু ওই কনকনে ঠান্ডার মধ্যেই সে জ্ঞান হারিয়ে ফেলেছে, সেহেতু আর কিছুক্ষণের মধ্যেই অ্যাস্থার মারা যাবে। কেট শেষ পর্যন্ত ম্যাক্সকে নিয়ে সেখান থেকে বেঁচে ফিরে। যেন এক বিভীষিকাময় রাতের সমাপ্তি ঘটল কেটের জীবনে। আর মুভিটা এখানেই শেষ হয়ে যায়। তো ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটা সেটা অবশ্যই কমেন্টে তো জানাবেনই, সাথে ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। অনেক কষ্ট করে ভিডিওটা তৈরি করা, আর প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।